66 পল্লী এবছরে কিন্তু 75 বছরে কিন্তু পদার্পণ করলো, যেটা কিন্তু আমরা পোস্টারে কিন্তু দেখতে পেয়ে যাচ্ছি। এবং এবছরের যে থিম বা ভাবনা সেটি কিন্তু শক্তি রূপা। দুর্গাপূজা প্যান্ডেল প্রস্তুতি কিন্তু ইতিমধ্যেই কিন্তু আরম্ভ হয়ে গিয়ে কিন্তু অনেকটাই কিন্তু কাজ কিন্তু এগিয়ে গেছে, সেটা কিন্তু আমরা দেখে নিতে পারছি। এবং 66 পল্লী কিন্তু এবছরে কিন্তু 75 বছরে কিন্তু পা দিল এবং কিন্তু চলছে, কারণ কি 50-52 দিনের মতন কিন্তু দুর্গাপুজো কিন্তু বাকি আছে, দেখতেই পাচ্ছেন। এবছরে কিন্তু 66 পল্লী কিন্তু থিম বা ভাবনা সেটি কিন্তু হতে চলেছে কিন্তু শক্তি রূপা, এবং শক্তি রূপার উপরেই কিন্তু সেই থিমের উপরেই কিন্তু কাজ চলছে। যে এইটাই কিন্তু এন্ট্রি গেট হবে, এখান থেকে কিন্তু এন্ট্রি করানো হবে। এন্ট্রি করিয়ে কিন্তু সামনেই কিন্তু আমরা কিন্তু প্রবেশ করব এবং মাতৃ প্রতিমা কিন্তু আমরা দর্শন করে নেব। এবং তারখানটাই কিন্তু স্টেজ হবে, যেটা কিন্তু এখন ঢাকা অবস্থায় আসে, দেখতেই পাচ্ছেন। এটাই কিন্তু মায়ের দর্শন করে কিন্তু আমরা সামনে থেকে কিন্তু আমরা এক্সিট করে যাব। কলকাতা ওয়ান্ডার ট্রাভেল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি কলকাতার কিন্তু আরেক কিন্তু বিখ্যাত কিন্তু দুর্গাপুজো 66 পল্লী দুর্গাপুজো প্যান্ডেল প্রস্তুতি কিন্তু একেবারে কিন্তু সামনে। দেখতেই পাচ্ছেন পোস্টার কিন্তু আলটিমেটলি কিন্তু পড়ে গেছে। এবছরের কিন্তু 66 পল্লীর দুর্গাপুজোর কিন্তু থিম বা ভাবনা সেটি কিন্তু শক্তিরূপা। দেখতেই পাচ্ছেন পোস্টার কিন্তু অটোমেটিক কিন্তু এনারা কিন্তু দিয়ে দিয়েছেন, যেটা কিন্তু আমরা দেখে নিতে পারছি। এবং কতটা যে কাজ চলছে সেটা কিন্তু দেখে নেবো আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন যে 66 পল্লী দুর্গাপূজা প্যান্ডেল প্রস্তুতি কিন্তু ইতিমধ্যেই কিন্তু আরম্ভ হয়ে গিয়ে কিন্তু অনেকটাই কিন্তু কাজ কিন্তু এগিয়ে গেছে, সেটা কিন্তু আমরা দেখে নিতে পারছি। এবং পোস্টার কিন্তু পড়েই গেছে। এবছরে কিন্তু যে ভাবনা বা থিম সেটি কিন্তু হতে চলেছে 66 পল্লীর, সেটি কিন্তু শক্তিরূপা। এবং এবছরে কিন্তু 75 বছরে কিন্তু পড়লো। খুব জোর কদমে কিন্তু চলছে, কারণ কি 50-52 দিনের মতন কিন্তু দুর্গাপুজো কিন্তু আর বাকি আছে, দেখতেই পাচ্ছেন। অপরূপ সুন্দর কিন্তু বিভিন্ন রকম কিন্তু কাজ চলছে, এখানকার কিন্তু করছেন, যেটা কিন্তু আমরা দেখে নিতে পারছি। দেখতেই পাচ্ছেন যে এইটাই কিন্তু এন্ট্রি গেট হবে, এখান থেকে কিন্তু এন্ট্রি করানো হবে। এন্ট্রি করিয়ে কিন্তু সামনেই কিন্তু আমরা কিন্তু প্রবেশ করব এবং মাতৃ প্রতিমা কিন্তু আমরা দর্শন করে নেব। এবং তারপরে এখান থেকে কিন্তু এসে কিন্তু আমরা কিন্তু প্যান্ডেলের যাবতীয় কিন্তু থিমগুলো দেখব, শক্তি রূপের উপরে যে থিমটা হচ্ছে, দিয়ে এখান থেকে কিন্তু আমরা কিন্তু সোজা গিয়ে কিন্তু মাতৃ প্রতিমা কিন্তু দর্শন করে নেবো। এবং এইখানটায় কিন্তু স্টেজ হবে, যেটা কিন্তু এখন ঢাকা অবস্থায় আসে, দেখতেই পাচ্ছেন। এটাই কিন্তু এর মধ্যে কিন্তু মাতৃ প্রতিমা কিন্তু পূজিত হবে। এবং এখান থেকে কিন্তু আমরা কিন্তু মায়ের দর্শন করে কিন্তু আমরা সামনে থেকে কিন্তু আমরা এক্সিট করে যাব।
আপনারা দেখতেই পাচ্ছেন যে 66 পল্লী যতটুকু কিন্তু প্যান্ডেলের কাজ হয়েছে সেটুকুই কিন্তু আজকে তুলে ধরলাম আজকের ভিডিওতে, এবং আগামী দিনে যেমনই কিন্তু প্যান্ডেলের কাজ কিন্তু এগোবে সেরকমই কিন্তু জানতে পারবেন কলকাতা ওয়ান্ডার ট্রাভেল ইউটিউব চ্যানেলের মাধ্যমে।